এবার দেশজুড়ে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হবে। ভারতীয়দের কাছে এই দিনটি খুবই বিশেষ। প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালিত হয়। এবছর রবিবার দেশজুড়ে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হবে। ভারতীয়দের কাছে এই দিনটি খুবই বিশেষ। উনিশশো তিরিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেস দ্বারা প্রণীত পূর্ণ স্বরাজ ঘোষণার স্মরণে ছাব্বিশে জানুয়ারি দিনটি প্রজাতন্ত্র দিবস উদযাপিত হয়। প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজের প্রস্তুতি শুরু হয় জুলাই মাসে। এক বছর আগে কুচকাওয়াজের দিন তাঁরা ভোর তিনটের মধ্যে অনুষ্ঠানস্থলে পৌঁছে যান। তাঁরা প্রায় ছশো ঘন্টা অনুশীলন করেন। এই বছর প্রজাতন্ত্র দিবসের প্যারেডের ফুল ড্রেস রিহার্সাল তেইশে জানুয়ারি বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছিল। প্রতি বছর একজন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি বা একটি জাতির শাসককে প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়। এবছর প্রধান অতিথি ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রবোও সুবিয়ান্তো। জাতীয় সঙ্গীতের সঙ্গে এদিন মেলে গান স্যালুট। জাতীয় সঙ্গীতের শুরুতেই প্রথম বন্দুকের গুলি চালানো হয় এবং বাহান্ন সেকেন্ড পর পরেরটি গুলি করা হয়। যে কামানগুলি থেকে গুলি ছোড়া হয় তা উনিশশো একচল্লিশ সালে তৈরি করা হয়েছিল। প্রতি বছর প্রজাতন্ত্র দিবসের জন্য একটি থিম নির্ধারণ করা হয়, যা বিভিন্ন রাজ্য এবং সরকারি বিভাগ অনুসরণ করে। প্রজাতন্ত্র দিবস প্যারেড দু হাজার পঁচিশের থিম নির্ধারণ করা হয়েছে স্বনির্ম ভারত বিরাসাত ও বিকাশ, স্বর্ণ ভারত, ঐতিহ্য ও উন্নয়ন। সেখানে প্রযুক্তি, পরিকাঠামো এবং সাংস্কৃতিক ঐতিহ্যের মতন বিভিন্ন ক্ষেত্রে ভারতের অগ্রগতি প্রদর্শন করবে। কুচকাওয়াজটি রাষ্ট্রপতি ভবনের রাষ্ট্রপতির কাছে রাইসিনা হিল থেকে শুরু হয়। কর্তব্য পথ ধরে ইন্ডিয়া গেট পেরিয়ে তা যায় ঐতিহাসিক লালকেল্লায়। ভারতীয় সংবিধানের প্রধান স্থপতি ডাক্তার বি আর আম্বেদকরের যুগান্তকারী নথির খসড়া তৈরিতে গুরুত্বপূর্ণ ভালো ভূমিকা পালন করেছিলেন, যা উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত সরকার আইনকে প্রতিস্থাপন করেছিল। উনিশশো পঞ্চাশ সালে প্রথম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়েছিল নয়াদিল্লির আরউইন স্টেডিয়ামে, বর্তমানে মেজর ধ্যানচাঁদ ন্যাশনাল স্টেডিয়াম। এই অনুষ্ঠানে ভারতীয় সামরিক বাহিনীর একশোটিরও বেশি বিমান এবং তিন হাজার জন কর্মী অংশগ্রহণ করেছিলেন। প্রজাতন্ত্র দিবসে জাতীয় বীরত্ব পুরস্কার ঘোষণা করা হয় সেই শিশুদের সম্মানের জন্য যারা জীবন বাঁচাতে বা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর ক্ষেত্রে ব্যতিক্রমী সাহস দেখায়। এর পদ্ম পুরস্কার এটি ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মানগুলির মধ্যে একটি। এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে ভারতের রাষ্ট্রপতি এদিন পদ্ম পুরস্কার তুলে দেন। যারা জাতির উপর উল্লেখযোগ্য প্রভাব রাখেন তাদের স্বীকৃতি দেওয়া হয়ে থাকে।